ক্রিয়েট করতেছি। আচ্ছা ভাই, আচ্ছা আপনি কি আমার স্ক্রিন দেখতে পাচ্ছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, স্ক্রিন দেখতে পাচ্ছি।
আচ্ছা, এটা হলো ভাই আপনার ওয়েবসাইটটা, ঠিক আছে? আমি আপনার ভাই ব্যানার করছি, ঠিক আছে? মানে আপনার একটা ছিল ব্যানার, ওইটারে আমি সুন্দর করে রিসাইজ করছি, করে দেন এটা আর কি এখানে উঠায় দিচ্ছি। আপনি চাইলে এখানে আরো চার পাঁচটা ব্যানার অ্যাড করতে পারবেন, আপনি আমারে বললেই আমি ওটা অ্যাড করে দেবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, আর ভাই যে কোনো ধরনের সমস্যা, যে কোনো ইস্যু আপনার ওয়েবসাইট ইয়াতে আমি আসি ভাই।
কত জিনিসটা।
আমি য- যতদিন পর্যন্ত আর কি ভাই বাইচে থাকবো ততদিন পর্যন্ত আপনি আমার আর কি ভাই নক দিতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এখন দেখেন আপ- সবার ফার্স্টে যেটা আমাদের ইস্যু সেটা কি ছিল, সেটা হলো আমার প্রোডাক্ট আপলোড, তাই না?
জি জি জি। জি জি।
মানে আপনি কিভাবে প্রোডাক্ট আপলোড করবেন ভাই? আপ- আপ- আপনার ভাই আপনাদের ওইখানে মনে সাউন্ড হচ্ছে ভাই।
ভাই আমি ফ্রি আছি, দাঁড়ান দাঁড়ান, আমি মিউট করে নিলাম।
হ্যাঁ ঠিক আছে, আপনি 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 ইয়া করে নেন, মিউট করেন, আমি আর কি লোক কথা বলি। এখন দেখেন আমি এইখানে আর কি হলো ক্লিক দিলাম, এইখানে আমি ক্লিক দিলাম, আমার এখানে সাইজ গুলো আসলো, ঠিক আছে? এখন দেখেন, এখন আপনি চাচ্ছেন কি যে আপনি আরেকটা এভাবে একটা প্রোডাক্ট আপলোড করতে চাচ্ছেন, বুঝছেন? আমি আমি এখানে অনলাইন থেকে একটা ইয়া নিয়ে নিলাম, যে টু পিস সেট আমি একটা ডাউনলোড দিয়ে দিলাম, টু পিস সেট ডাউনলোড দিয়ে দিলাম, ঠিক আছে? টু পিস সেট এখান থেকে গেলাম, তারপরে আমি জাস্ট এমনি জাস্ট আপনাকে আর কি দেখানোর জন্য আর কি এখান থেকে ডাউনলোড দিলাম। সাপোজ আপনার এইটাই, তো রা- এমনি এমনি একটা ওয়েবসাইট থেকে নিই, আমার আগের কোনো একটা সাইট থেকে নিই। সাপোজ আপনার এইটা, এটা আমি সেভ দিয়ে দিলাম, সেভ দিয়ে এইটাই আমি আপনাকে এখন আপলোড করে দেখাবো আর কি। এখন ভাই আমি আপনাকে যে সিস্টেমটা আর কি ভাই দেখাবো, এটা ধরেন যে পৃথিবীর সবচাইতে সহজ সিস্টেম। আমার অলরেডি সাপোজ এখন দেখেন এইগুলা কিন্তু আপনার একটাও কিন্তু ভাই আপনার না প্রোডাক্ট, ঠিক আছে? তো আলটিমেটলি আপনাকে কি করতে হবে, এগুলো আপনাকে ট্র্যাশে দিতে হবে, মানে কি ডিলিট করতে হবে, বুঝতে পারছেন? এখন দেখেন, এখন আমি দেখেন আমি এখন দেখেন আমার যেহেতু এটা ভাই লেডিস প্রোডাক্ট, ঠিক আছে? এটা আর কি টু পিস, আমি এখান থেকে এটা কি করব, ডুপ্লিকেট করব, ঠিক আছে? আর কিলো ডুপ্লিকেট করলে যে কাজটা হবে, আপনাকে এক্সট্রা করে আর ভাই কোনো সাইজ এক্সট্রা করে আর অ্যাড করতে হবে না, আপনার অটোমেটিকলি আর কি সাইজ এখানে অ্যাড হয়ে যাবে। ডুপ্লিকেট করার পরে আপনি এখান থেকে আপনার যেটা নাম সেটা দিবেন। সাপোজ এটার নাম কি, ইন্ডিয়ান থ্রি পিস, ঠিক আছে, ইন্ডিয়ান থ্রি পিস। আর এইখানকার যেটা আছে লিঙ্ক, এইটাই আপনি কপি করবেন। এরপর এখানে অপশন আছে না আর কি হলো পারমালিঙ্ক, এই পারমালিঙ্কটা আপনি এখানে কপি করে দিবেন। তাই এখন এই যেটা লিঙ্ক সেটা ভাই আপনি যে লিঙ্ক দিবেন সেটাই হবে, ঠিক আছে। যে আর কিন্তু ভাই যেটা আপনার প্রোডাক্টের নাম আপনার সেই অনুযায়ী লিঙ্ক দেওয়াটাই ভাই সবচাইতে ভালো, ঠিক আছে। এটা আমার গেল। আচ্ছা, এরপরে দেখেন, এরপরে দেখেন, এরপরে কি আমার যে কোনো প্রোডাক্টের কি আর কি কি থাকে, একটা ছবি থাকে, ঠিক আছে, একটা থাকে কি ছবি থাকে। তো আমি এখানে ক্লিক দিব, দেওয়ার পরে আমি আপলোডে যাব। আপলোডে যাওয়ার পরে আপনার যেটা ছবি সেই ছবিটা আপনি এখানে আপলোড দিয়ে দিবেন, সেই ছবিটা আপনি এখানে আপলোড দিয়ে দিবেন। সাপোজ আপনার এইটা আমি একটা ডাউনলোড করছি, আমি এইটা এখান থেকে নিয়ে আপলোড করে দিলাম, ঠিক আছে, আপলোড করে দিলাম। এখন দেখেন আপনার এইটার ক্যাটাগরি কি, এটা এটার এখন দেখেন আমার আমি যেহেতু আর কি ডুপ্লিকেট করছি, আমার আগের আমার আগের প্রোডাক্টের আমার যে ক্যাটাগরি ছিল সেম টু সেম ক্যাটাগরি আপনার এখানেও আসছে। এখন এখান থেকে এখন আপনার যেটা ক্যাটাগরি আপনি সেটা নেবেন, যদি আপনার সেম থাকে তাহলে সেম নেবেন, এখান থেকে আপনি সেম নিলেন, কিংবা সাপোজ সাপোজ এটা আপনার আর কিলো থ্রি পিস, ঠিক আছে, আমি এখানে থ্রি পিস আর কিলো ক্লিক দিলাম। বাই চান্স আপনার এর ভেতরে নাই, এর ভেতরে আপনার এটা নাই, তখন আপনি কি করবেন, তখন আপনি অ্যাড নিউতে যাবেন, ঠিক আছে। যাওয়ার পরে আপনি এখানে যা দিবেন, সাপোজ এটা আর কি হলো বোরখা, ঠিক আছে, এটা দিয়ে আপনি অ্যাড নিউ করে দিবেন। অ্যাড নিউ করলে হবে কি এই ক্যাটাগরিটা এখানে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে, অ্যাড হয়ে যাবে। দেন আপনি এটা যদি করেন সিলেক্ট এটা, আর যদি করেন সিলেক্ট এটা, আমি সাপোজ এটা আর এটা সিলেক্ট করলাম। আচ্ছা, এখন এটা তো আমার গেল। এরপরে আমার কি আসবে, প্রোডাক্ট ডেসক্রিপশন, ঠিক আছে। এখন এই যেটা ডেসক্রিপশনটা সাপোজ আমি এখান থেকে কপি করে নিলাম, এইখান থেকে আমি কপি করলাম, এইখান থেকে কপি করলাম, কপি করে এইখানটাতে আমি বসায় দিলাম। আচ্ছা, এখন আসলো আপনার দামটা। যেহেতু আপনার ভাই প্রোডাক্টের সাইজ আছে, তো আপনার দামটা যাইতে হবে এইখান থেকে। আর আমি আপনাকে আরেকটা ভিডিও দিয়ে দিব, আপনি ওইখানে যদি ভালো করে দেখেন আপনি ভাই আরো ক্লিয়ার হয়ে যাবেন, ঠিক আছে, আরো ক্লিয়ার হবেন। সেই ভিডিওটা আপনাকে আমি দিয়ে দিব, ওইটা আরো ইজি, ওইটা আরো সহজ পদ্ধতিতে আরো আরো পারবেন আর কি। আচ্ছা, এখন থেকে এখান থেকে যদি আমি বাল্ক অ্যাকশনে যাই, এরপরে কি আছে সেট রেগুলার প্রাইস। সাপোজ এটার আমার রেগুলার প্রাইস আর কি দুই হাজার টাকা, এটা আমি অ্যাড করলাম। এরপরে কি আমার অফার প্রাইস মানে কি সেল প্রাইসটা, সাপোজ এটা আমি দিলাম পনেরোশো নিরানব্বই টাকা, এটা আমার একটা অ্যাড হয়ে গেল, ঠিক আছে। আচ্ছা, এখন আমার আর এখানে কোনো কাজ নাই, আমি এখানে এটা পাবলিশ করে দিলাম।
এখন এইভাবে আপনি, ঠিক আছে, এখন এখন যদি আমি আমার ওয়েবসাইটে যদি যাই, তা তাহলে আপনারা কি দেখবেন? তাহলে আমরা যেটা দেখব কি, যে এই যেটা প্রোডাক্ট সেটা আমার এখানে কিন্তু সবার ফার্স্টে অ্যাড হয়ে গেছে। মানে আপনি লাস্ট যে প্রোডাক্ট অ্যাড করবেন সেটা এখানে অ্যাড হয়ে যাবে। কিন্তু দেখেন এটা কিন্তু আপনার এইখানে অ্যাড হয়নি। এখন এইটা, এখন আপনি এই যেটা পোর্শন আছে আপনার ইচ্ছা মতো আপনি কিন্তু প্রোডাক্ট কিন্তু অ্যাড করতে পারবেন। সেটা কেমনে? আপনি যদি এইখান থেকে যদি অল প্রোডাক্টে যদি যান, ঠিক আছে, যদি যান তাহলে দেখবেন কি এখানে স্টার অপশন আছে, স্টার, আপনি যেগুলোতে স্টার দিবেন আপনার অটোমেটিক্যালি সেই সেই সমস্ত প্রোডাক্ট এখানে আপনার স্লাইড করবে। সাপোজ আপনার ঈদের ভিতরে আপনি পাঁচটা আনছেন প্রোডাক্ট, নিউ প্রোডাক্ট, আপনি সেইগুলোর সামনে আনতে চাচ্ছেন, এইখান থেকে আপনি করবেন কি, সে এইখানে যদি আর কি স্টার দিয়ে দেন, এখানে স্টারে যদি আপনি ক্লিক দেন, এরপরে যদি আপনি রিলোড দেন, তাহলে কি দেখবেন ওই যেটা প্রোডাক্ট সেটা ভাই আপনার এইখানে দেখেন সবার সামনে দেখছেন, এই প্রোডাক্ট কিন্তু আপনার এখানে কিন্তু চলে আসছে। এটা হলো আপনার ফিচার প্রোডাক্ট। আর যেটা আপনার লেটেস্ট কালেকশন সেটা তো এটা অটোমেটিক্যালি এখানে অ্যাড হবে। আর এইখানে আছে কি আপনার আর কি ক্যাটাগরি ওয়াইজ, যদি আপনি এখানে শপে যান তাহলে আপনার সাইটের যা যা প্রোডাক্ট সব কিছু আপনার এখানে ভাই শো করবে। আর যদি আপনি এখান থেকে স্পেসিফিক কোনো ক্যাটাগরিতে যান তাহলে আপনার এগুলা কিন্তু ভাই অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। এটা হলো আপনার সিস্টেম। আমি আপনাকে আরো একটা এটার এটার পরেও আমি আপনাকে ইউটিউব থেকে নিয়ে আরেকটা ডিপ একটা আর কি ভিডিও দিবে এই ই কমার্স নিয়ে। আচ্ছা, এখন আসি আপনার অর্ডার ম্যানেজমেন্ট, ঠিক আছে। এখন দেখেন আমাদের মধ্যে অনেকেই কিন্তু আপনার ফ্রড অর্ডার করে, ফ্রড অর্ডার। সাপোজ আমি এখন আপনার এখানে একটা অর্ডার করব, দেখেন আমি এখানে যদি অর্ডার নাওতে যাই, ফার্স্টে আমাকে করতে হবে কি এখানে সাইজ সিলেক্ট করতে হবে, ঠিক আছে। আমি একটা সাইজ সিলেক্ট করে বাই নাও আর কি ক্লিক দিয়ে দিলাম, বাই নাও আর কি এখানে ক্লিক ক্লিক দিয়ে দিলাম। আমি এখানে আপনার নাম ঠিকানা দিয়ে দিলাম, সবকিছু দিয়ে দিলাম, আমার নাম ঠিকানা অলরেডি আছেই। আমি এখানে অর্ডার করুন এখানে ক্লিক দিয়ে দিলাম, ঠিক আছে। এখন দেখেন আমার যেটা অর্ডার সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, তাই না? এখন যদি আমি এখানে এখন যদি আমি এখানে অর্ডারসে আসি, সেই অর্ডারের যেটা ডাটা সেটা আমার এখানে শো করবে। এখন দেখেন এখন দেখেন এখন আপনার হয়েছে কি, মানে ফেক অর্ডার কিন্তু অনেক বেশি হয়, তাই না? ওইটা আপনি কিভাবে চেক করবেন? ওইটার জন্য কিন্তু একটা সিস্টেম কিন্তু আপনাকে আমি খুব আর্কেল করে দিছি। এইখানে যদি আপনি ক্লিক দেন তাহলে ঠিক আছে, সেই কাস্টমারের হিস্টোরিটা কিন্তু আপনি আর কিলো দেখতে পাবেন। যেমন দেখেন আমি এ পর্যন্ত আমার এই নাম্বার দিয়ে আমি অনলাইনে অর্ডার করছি আপনার সতেরোটা, এর মধ্যে আমি ক্যান্সেল করছি দুইটা, আর রিসিভ করছি কয়টা, পনেরোটা। এর মানে কি আমার সাকসেস যেটা আছে রেশিও সেটা কিন্তু খুবই ভালো, ঠিক আছে। এখন এক একটা প্রোডাক্ট সাপোজ আপনার ডেলিভারি হয়ে গেছে, আপনি করবেন কি, এইখানে গিয়ে এই যে চেঞ্জ স্ট্যাটাস টু কি দিবেন, আর কি কমপ্লিটেড দিবেন, ঠিক আছে। আর সাপোজ আপনি একটা কাস্টমার আপনার এখনো অর্ডার, এখন আপনার ইচ্ছা মতো আপনার যে মানে যদি আপনি হোল্ডে দেন হোল্ডে, আর যদি কমপ্লিট তাহলে কমপ্লিট দিয়ে দিবেন। আচ্ছা, যদি এই অর্ডারের ভিতরে যদি আমি যাই, এই অর্ডারের ভিতরে যদি আমি যাই, ঠিক আছে, বাই এখন দেখবেন কি এখানে আপনার সম্পূর্ণ কিন্তু ডাটা আছে যে কোন কুরিয়ার থেকে আমি কয়টা অর্ডার করছি, এ টু জেড কিন্তু এখানে কিন্তু পেয়ে আর কিলো পেয়ে যাবেন। সাপোজ বাই চান্স যদি আপনার কিছু এডিট করতে হয়, আপনি এখান থেকে কিন্তু এডিট কিন্তু করতে পারবেন, ঠিক আছে। এইখানে গিয়ে তার নাম্বার, অ্যাড্রেস সবই কিন্তু এডিট করতে পারবেন। তো এইভাবে কিন্তু আপনি আপনার অর্ডার গুলা কিন্তু ম্যানেজ করতে পারবেন, ঠিক আছে। এটা আপনার একটা হিসাব গেল। আরেকটা দেখেন, এখন সাপোজ এখন দেখেন আপনার সাপোজ এমন একটা আর কি হলো প্রোডাক্ট আনছেন, আপনার কোনো সাইজ নাই, তো সেই ক্ষেত্রে আপনি কি করবেন? তো সেই ক্ষেত্রে আপনি জাস্ট সিম্পলি এভাবে একটা প্রোডাক্ট আপলোড করেন। আপনি যাবেন কোথায়? অ্যাড নিউ প্রোডাক্ট, ঠিক আছে, যাবেন কোথায়? অ্যাড নিউ প্রোডাক্টে। আচ্ছা, আমি আপনাকে এইগুলার ভাই আরেকটা ভিডিও দিয়ে দিব, আমরা এগুলোতে সময় নষ্ট না করি, ঠিক আছে। এখন আমরা দেখেন, এখন সাপোজ আপনি একটা শপ চালান, এখন সেইখানে আপনার কিছু এমপ্লয়ি আছে যারা এই ওয়েবসাইটটা দেখাশোনা করবে। এখন আপনি তাদেরকে সেই টাইপেরই অ্যাক্সেস দিবেন যাতে করে তারা আপনার ওয়েবসাইটের কোনো ক্ষতি করতে না পারে বা ভুল ভুল করে যাতে যাতে ভুল ভুল করে যাতে কোনো কিছু না করতে পারে, তাই না? আপনি এখান থেকে যাবেন কোথায়? অ্যাড নিউজে যাবেন, অ্যাড নিউ যাবেন, যাওয়ার পরে কি আপনার নাম দিলেন, সাপোজ এটার নাম কি সিটি শপিং, ঠিক আছে, সিটি শপিং আমি এখানে নাম দিলাম। আর আপনার যেটা ইমেল, সেই ইমেলটা আমি দিয়ে আমি একটা অ্যাকাউন্ট খুলে দিই আপনাকে, তাহলে আপনার জন্য ইজি হবে, ঠিক আছে। এই যেটা আপনার এই এই শপিং নামে আপনাকে একটা আমি একটা সরি ভাই, আপনার এখানে ইমেলটা আর কি ভাই দেওয়া যাবে না, ঠিক আছে। আপনি আপনি দেখেন আপনার একটা অ্যাকাউন্ট খুলে নিন, এখানে যদি আমি ইমেলটা শেয়ার করি না, তাহলে করবে কি আপনার ইউটিউব থেকে আমার এই ভিডিওটা আর কি রিমুভ করে দিবে, ঠিক আছে। আপনি এখানে একটা অ্যাকাউন্ট খুলবেন, খোলার পরে জাস্ট কি দিবেন, ইউজার নেম দিবেন, ইমেল দিবেন, নাম দিবেন আর লাস্ট নাম দিবেন। এরপরে দেখেন আছে রোল। এখন আপনার যদি সে এটা যদি ভাই আপনি হন তাহলে আপনি এখান থেকে অ্যাডমিন হবেন, আর যদি আপনার কোনো শপ ম্যানেজার হয় তাকে আপনি রোল দিবেন শপ ম্যানেজারের, সে শুধুমাত্র অর্ডার দেখতে পারবে আর আপনার প্রোডাক্ট আপলোড করতে পারবে, এর বাইরে তার কোনো অ্যাক্সেস থাকবে না, ঠিক আছে।
এটা হলো আপনার বেসিক্যালি ভাই আপনার মেন যেগুলা কাজ আর কি। আপনি এইগুলো দেখে কিন্তু আপনার যেগুলো প্রোডাক্ট কিন্তু আপলোড কিন্তু করে ফেলতে পারেন। আর যেগুলো সিম্পল প্রোডাক্ট আছে দেখেন আমি আপনাকে দেখাচ্ছি, আমি জাস্ট আপনি কিছু না, আপনি ভাই জাস্ট এই ড্যাশবোর্ডে যাবেন, ঠিক আছে? ড্যাশবোর্ডে যাবেন, যাওয়ার পরে আপনি এখানে সার্চ দিবেন। আপনি এই ভিডিওটা যদি ভাই একটা দিন দেখতে পারেন, e commerce e commerce Bangla product upload tutorial, ঠিক আছে? এখানে যাবেন, যাওয়ার পরে আপনি এই যেটা এই দেখেন এইটা কিংবা এইটা যে কোনো এক একটা ভিডিও কিংবা আপনি এইটা যদি দেখেন না, আপনার ভাই কিচ্ছু লাগবে না। এই ই কমার্সের যেটা ভিডিও সেটা লিঙ্ক আপনাকে আমি আর কি কি না, এটা না, এটা না, এটা না, এটা আপনার খুব একটা ভালো না, এটা আপনার খুব একটা ভালো না, কারণ আমি দেখাচ্ছি আপনাকে। আপনি এইটা দেখবেন, ঠিক আছে? আপনার এটা ইজি আছে, আপনি এটা দেখলেই ভাই আপনি অনেক কিছু আর কি ভাই কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। আপনার এটা লিঙ্ক ভাই আমি আপনাকে ভাই দিয়ে দিচ্ছি, এটা লিঙ্ক আপনাকে দিয়ে দিচ্ছি, এটা দেখলেই ভাই আপনি ক্লিয়ার ক্লিয়ার হয়ে যাবেন। প্লাস পাশাপাশি আপনি আপনার ভিডিওটা দেখবেন, প্লাস দেখেন আপনার এক মাসে কয় টাকা সেল হয়েছে সেটাও আপনি এখান থেকে পাবেন। এটা আপনি এটা পাবেন কোথায়? অ্যানালিটিক্সে। এরপর যাবেন কোথায়? এরপর আপনি যাবেন কোথায়? দেখেন এই দেখেন আমার এই মাসে টোটাল সেল হয়েছে কয় টাকা সেটা কিন্তু এখান থেকে আমি আর কি দেখতে পাবো। যেমন দেখেন আমার এখানে এখন কোনো ডাটা নাই, এক থেকে উনিশ তারিখে আমার কোনো কিন্তু ডাটা নাই। এই যেটা ডাটা সেটা আপনার আর কি হলো টোয়েন্টি ফোর আওয়ার পর পর আপডেট হয়, ঠিক আছে? তো এইখানে আপনি টোটাল আর কি ডাটা পাবেন। প্লাস আপনার এখান থেকে ধরেন যে আপনার এখান থেকে রিটার্ন হয়েছে কয়টা, সে এটা যদি আপনি ট্র্যাক করতে পারেন দেন আপনি এখান থেকে করতে পারবেন, ঠিক আছে? আপনার কোন আইটেম সবচাইতে সেল হয়েছে বেশি, তারপরে কোন এটা করে সেল হয়েছে, সবকিছু কিন্তু আপনি এখান থেকে কিন্তু দেখতে পারবেন। তো এটা ভাই খুবই সিম্পল হিসাব, ঠিক আছে? একটা ওয়ার্ডপ্রেসের ওয়েবসাইট ম্যানেজ করতে ভাই খুবই ইজি একটা ব্যাপার। আপনাকে খুবই ইজি একটা ব্যাপার, আপনি এই ভিডিওটা দেখবেন, প্লাস আপনাকে যেটা দিই সেটা আপনি দেখলেই কিন্তু ভাই ক্লিয়ার হয়ে যাবেন আর কি। ভাই আপনি কি আছেন অনলাইনে?
হ্যাঁ ভাই আছি, সৌরভ ভাই আইছি।
জি ভাই, এখন এটার যেটা আপনাকে আমি আর কি ভিডিও দিলাম সেটা ভাই আপনার কি ভাই দেখে নেবেন, ঠিক আছে?
ওকে ওকে, সমস্যা নেই, বুঝতে পারছি ভাই, সমস্যা নেই।
খুবই ইজি। আর আপনাকে যে এটার যেটা আর কি রেকর্ড সেটা আপনারা আমি একটু পরে আর কি দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
ওকে ওকে। আর আরেকটা কথা সৌরভ ভাই,
আপনি এগুলো আর কি ভাই বলেন বলেন বলেন।
ই কম ড্রাইভ নামের একটা আহ, ই আছে, আপনি জানেন কিনা এটা অবগত?
আচ্ছা আচ্ছা, জি জি আমি জানি, ঠিক আছে। আপনি ভাই ঠিক আছে, আপনি ওদেরকে জাস্ট বলবেন, ওরা ভাই আপনি ওদেরকে আর কি ভাই টাকা দিবেন না, ওরা আপনাকে ভাই নিজ হাতে আর কি ভাই সেট আপ করে দিবে, বুঝছেন?
হুম হুম, বুঝতে পারছি। না, উনি বলছে উনি আমাকে সেট আপ করে দিবে। আমি এই জন্য আপনাদের এটা জিজ্ঞাসা করলাম যে ভাই ওটা কোনো সমস্যা হবে কিনা।
না না ভাই, এটা ভাই খুবই ভালো একটা জিনিস, ঠিক আছে? আপনি ব- বুঝছেন ভাই, মানে কি কিছু সময় শেষ, বুঝছেন ভাই, কি একবার আর কি ভাই বোকা সাজবেন না, আপনি ভাই কিছুই জানেন না, বলবেন ভাই আমি কিছু জানি না, আপনি আমার আর কি করে দেন, যেহেতু আপনি ওটা ওটা আর কি টাকা দিবেন না আপনি ওরে, ও আপনারা এ টু জেড সুন্দর করে সবকিছু ইয়া করে দিবে, সেট আপ করে দিবে, পাঁচ কিছু ভিডিও দিবে।
হুম হুম হুম। হুম হুম। হুম হুম।
এটা কিন্তু ভাই খুবই মানে, এই তো ঠিক আছে, গুড, ঠিক আছে, আপনি এটা দেখে আর কি ভাই আর কি ভাই করে নিন, এটা কিন্তু ভাই খুবই কাজের একটা জিনিস।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও দিছে, আমাকে ভিডিও দিছে। হুম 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 হুম। অবশ্যই অবশ্যই।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। তাহলে আমি আপনার এটার এটার যেটা রেকর্ড সেটা আর কি ভাই দিয়ে দিচ্ছি।
ওকে। ওকে ভাই, ওকে। ঠিক আছে।
আর ভাই যে কোনো সমস্যা হবে, ঠিক আছে, আমি যদি ফ্রি নাও থাকি, আপনি ভাববেন না আমি ফ্রি নাই, আমি অবশ্যই সেটা আর কি ভাই করে দিব। ঠিক আছে, যে এটা এটা নিয়ে ভাই কোনো টেনশন নেই।
ওকে ওকে ভাই, ওকে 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 ওকে।
আল্লাহ হাফেজ ভাই।
ওকে ভাই, ওকে। ওকে, আল্লাহ হাফেজ।